আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ধারাবাহিকভাবে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের ইলেকট্রিক্যাল পার্ট থেকে আলোচনা করতেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ইলেকট্রিক্যাল লোড ক্যালকুলেশনে কোন লোডের কত ওয়াট পাওয়ার নিতে হবে বা কিভাবে আমরা এটাকে মাথায় রেখে ডিজাইন করব। আসুন জেনে নিই বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে এ ব্যাপারে কি বলা হয়েছে। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড লোড ক্যালকুলেশনের ক্ষেত্রে আমাদেরকে একটা চার্ট দিয়ে দিয়েছে বা একটা টেবিল দিয়ে দিয়েছে। টেবিলটা হচ্ছে 1.8.1.16, এটা 4545 নম্বর পেজে আছে। এখানে অনেকগুলা লোডের বর্ণনা দেওয়া আছে, যেমন সিলিং ফ্যান আপনি কি নিতে পারেন, table fan 70 watt, exhaust fan, pedestal fan 90 watt, 5 অ্যাম্পিয়ারের সকেট 300 ওয়াট, 13 বা 15 অ্যাম্পিয়ারের সকেট 1000 বা 1500 watt, window type AC 1500 watt, split type AC 1300 watt, computer with printer 1000 থেকে 1200 ওয়াট। এভাবে গিজার হচ্ছে ডোমেস্টিক মানে বাসা বাড়ির জন্য geyser 1000 watt, washing machine domestic বাসা বাড়ির জন্য ওয়াশিং মেশিন 350 থেকে 500 ওয়াট। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে বা ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বের প্রেক্ষাপটে ইলেকট্রিক্যাল লোডের যে ইলেকট্রিক্যাল যে ইকুইপমেন্ট গুলা বা অ্যাপ্লায়েন্স গুলা, এর লোডের ভ্যারিয়েশনটা এত বেশি যেটা বিএনবিসিতে আসলে ওইভাবে ডিটেইলস সবকিছু দেয় নাই। যেমন আগে আমরা পাইতাম মাত্র 40 ওয়াট, 60 ওয়াট, 100 ওয়াটের লাইট, এখন আমরা পাই 2 watt, 3 watt, 4, 5 watt, 7 watt, 10 watt, 12 watt, 16 watt, এইভাবে ভ্যারাইটিস আইটেমের পাই। তো বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে এতগুলো ডিটেলস বলা হয় নাই, এই জন্য আমরা লোড ক্যালকুলেশনে যে অ্যাপ্লায়েন্সের বা যে ইকুইপমেন্টের আমরা লোড ক্যালকুলেশন করব, ওইটার নেম প্লেটে কত অ্যাম্পিয়ার ডাটা দেওয়া আছে বা কত ওয়াট বা কত ভিএ পাওয়ার দেওয়া আছে, ওই পাওয়ারটা নিয়ে যোগ করতে হবে। এখন যেমন আমি আমার যে রুমে যে ফ্যানটা এখন ঘুরতেছে সেটা হলো 65 ওয়াট, কিন্তু নর্মালি কি হয় ফ্যান আমাদের দেশে নর্মালি ফ্যান হচ্ছে 80 ওয়াট। তাহলে 80 ওয়াট ফ্যান আমরা এই জন্য নর্মালি গড়ে ধরে থাকি। এই জন্য বলতেছি আপনি যখন লোড ক্যালকুলেশন করবেন, আপনি কি টাইপের লোড ব্যবহার করবেন, কত ওয়াটের করবেন, এটা আপনাকে অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে ভালো জানা থাকতে হবে যে কোথায় কিরকম ব্যবহার করতে হবে। এটার উপরে আমার ক্লাস আছে, আমি বিভিন্ন ফ্রি ক্লাস নিয়ে থাকি, সেগুলোর উপরে থাকে। এবং আমার টপ ম্যানেজমেন্ট জবের জন্য একটা কোর্স আছে, বছরে একবার অফার করি, ওই কোর্সটাতে আমরা এগুলো ডিটেলস আলোচনা করি। তো যেহেতু এটা অনেক লম্বা সময় সাপেক্ষ ব্যাপার, তো এইভাবে আমরা লোড টেবিল থেকে নিতে পারি এবং বাস্তব যে লোডগুলো আমরা ইউজ করবো বা ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্স গুলা, ওইখান থেকে আমরা লোডগুলা নিয়ে আমরা লোড ক্যালকুলেশনে এই ডাটাগুলার হেল্প নিতে পারি, অথবা ওই প্রোডাক্টের নেম প্লেট থেকে, ডাটা শিট থেকে ডাটা নিয়ে আমরা লোড ক্যালকুলেশন করতে পারি। তো এই ছিল আজকের আলোচনা। ইঞ্জিনিয়ারিং কোডের উপরে ধারাবাহিক আলোচনা পেতে তাকওয়া লার্নিং এর পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেল তাকওয়া লার্নিং সাবস্ক্রাইব করে রাখুন। অনেক ভ্যালুয়েবল আলোচনা হবে এখানে এবং ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারে টপ ম্যানেজমেন্ট জবের জন্য কিভাবে নিজেকে প্রস্তুত করবেন সেই রিলেটেড আলোচনা থাকবে। এবং এই রিলেটেড আমি বছরে একবার একটা করে কোর্স করাই, এই কোর্সটাও আপনারা একেবারে অফার প্রাইসে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।